আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৩২ ফিট বাই ৩৭ ফিটের জায়গার মধ্যে খুবই সুন্দর আধুনিক মানের একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি ডুপ্লেক্স একতলা কমপ্লিট করতে সবকিছু মিলিয়ে মাত্র ২২ লক্ষ টাকা লাগবে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি গ্রাউন্ড ফ্লোরে থাকবে ৩টি বেডরুম, একটি কিচেন রুম, একটি ব্যালকনি, একটি আউটলুকিংয়ের ডিজাইন দিয়ে একটি ওপেন টেরেস দিয়ে আমরা সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে আমরা সবকিছু আপনাদের কাছে A to Z দেখানোর চেষ্টা করব, তাই না টেনে ধৈর্য সহকারে অবশ্যই সম্পূর্ণ প্রজেক্টটি আমাদের সাথে দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মডার্ন House ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, BSc in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবর মতো আরেকটি সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের প্রজেক্টটা খুবই নান্দনিকভাবে করার চেষ্টা করেছি আমরা। দেখতে পাচ্ছেন আপনারা আউটলুকিংটা খুবই চমৎকারভাবে করেছি। আজকের প্রজেক্টটা আমরা যার জন্য করেছি, ভদ্রলোকের নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ রানা। ওনার বাড়ি হচ্ছে মনিরামপুর, যশোর। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদের রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী এই নান্দনিক ডিজাইনটা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনি চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন আমাদের কাছ থেকেও নিতে পারেন। সেজন্য স্ক্রিন দেখানো নাম্বারে এক্ষুনি কল করতে পারেন। এছাড়াও আপনি কমেন্ট বক্সে আপনার জমির পরিমাপ উল্লেখ করলে আমরা সে অনুযায়ী আপনাকে ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখুন একটি বাড়ির সৌন্দর্যটাকে সামনের যে লুভার সিস্টেমটা রেখেছি আমরা খুবই নান্দনিকভাবে করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন একদম টানা স্ট্রেট ব্যালকনি দিয়েছি, তার উপরে এক রাউন্ড শেপের আমরা একটা সুন্দর একটা লুভারের ব্যবস্থা করেছি, বাম পাশে ব্যালকনি দিয়েছি, সামনে দুটি ফিলার রেখেছি আমরা, ক্রস ফিলার যেটাকে বলে। খুবই চমৎকারভাবে আমরা ডিজাইনটা করেছি, আধুনিক ক্লাসিক্যাল একটা ডিজাইন। প্রিয় বন্ধুরা, চমৎকার ডিজাইনগুলো আসলে রুচিশীল মানুষের জন্যই আসলে বর্তায়। মাসুদ রানা সাহেব খুবই রুচিসম্পন্ন মানুষ। আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। একটি বাড়ি হচ্ছে একজন মানুষের সারা জীবনের স্বপ্ন। সেই স্বপ্নটাকে রাঙিয়ে তোলার জন্যই আপনার পাশে আছে মডার্ন House design. আপনার কাছে স্বল্প পুঁজি আছে, বাট আপনি কাজ করতে ভয় পাচ্ছেন, আমি আপনাকে সাহস যোগানোর চেষ্টা করতেছি। যতটুকু পুঁজি আছে, যত অর্থ আছে, ওটা দিয়ে সামনে আগান ইনশাআল্লাহ। আমরা স্টেপ বাই স্টেপ আপনাকে সহযোগিতা করব, ডিজাইন করে দেবো। আপনি স্টেপ বাই স্টেপ ১ বছর না হোক ২ বছর হোক কাজটা শেষ করতে পারবেন। কিন্তু কাজটা যদি শুরু নাই করেন তাহলে শেষ কিন্তু কখনোই হবে না। তাই আমার উদাত্ত আহ্বান থাকবে, একটি বাড়ি যখন করবেন, বিশেষ করে যারা প্রবাসে আছেন, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা উপার্জন করেন, সে টাকাটা যাতে অপচয় না হয় সে চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ, দেখতে পাচ্ছেন একদম আমরা ভিতরে ফার্নিচার লেআউট নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন চমৎকারভাবে। চমৎকার বিষয় হচ্ছে ভিতরে ৩ ধাপের সিঁড়ি দিয়ে আমরা করেছি। ওনার বাড়ির ভিতরে কিন্তু আউটসাইডে, এই বাড়িটার আউটসাইডে কিন্তু টয়লেট আছে, ডিজাইনে নিয়ে আসি নাই। কিন্তু আপনারা যদি আপনাদের জায়গার আলোকে করতে চান তাহলে দুটি টয়লেট দুইটা জায়গা সেট আপ করতে পারবেন। সেটা হচ্ছে কিচেন রুমের পাশে একটা টয়লেট আর সিঁড়ির পাশে একটা টয়লেট সেট আপ করতে পারবেন অনায়াসে, চমৎকারভাবে, খুবই সুন্দরভাবে করতে পারবেন। বাট এই ডিজাইনের মধ্যে নিয়ে আসি না, যেহেতু আমরা ক্লায়েন্টের জন্য করেছি। প্রতিটা রুমের ডাইমেনশন আমরা 2D প্ল্যানে আপনাদের সাথে শেয়ার করবো। একটু ধৈর্য সহকারে দেখুন। আমি আপনাদের কাছে একটা জিনিস ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনি যদি একটি বাড়ি করবেন, নির্দিষ্ট একটা জায়গার মধ্যে করবেন, নিজের জায়গায় করবেন, জায়গার মাপটা আমাদেরকে দিবেন যে ভাই এত ফিট বা এত ফিটের জায়গা, এতটা bedroom, bathroom, drawing, dining, kitchen আমরা করতে চাই। আমরা সেই আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী first time floor plan design করবো। যতবার কারেকশন করা লাগে আমরা করব। একটা পর্যায়ে গিয়ে যখন আপনার ফ্লোর প্ল্যানটা ফাইনাল হবে তখন আমরা এর মধ্যে স্ট্রাকচারাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, 3D খরচের হিসেব সহ সব কিছু করব। যখন আপনি এই সব কিছু ফাইনাল করবেন, দেখার পরে আমরা তারপরে এই ড্রয়িংটাকে প্রিন্ট করে আপনার বাড়িতে পৌঁছায় দেবো। কাজ চলাকালীন সময় সকল ধরনের সাপোর্ট আমরা আপনাকে দেবো। এই যে জায়গাটার মধ্যে আমরা করেছি 32 ফিট বাই 37 ফিট জায়গায় 3টা বেডরুম নিয়েছি, বিশাল আকারের একটা ড্রয়িং রুম থাকবে সেপারেট, একটা ডাইনিং রুম সেপারেট থাকবে, একটা কিচেন রুম থাকবে। আমরা বাম পাশে বেডরুমের সাথে একটা বারান্দা রেখেছি। প্লাস এই যে কিচেন রুমটা অনেক লম্বা হয়ে গেছে, এখানে একটা টয়লেট হবে, প্লাস একটা কিচেন হবে, আর একটা টয়লেট হবে সিঁড়ির নিচে। সব কিছু মিলিয়ে সুন্দর একটা অ্যাকোমোডেশন করেছি। প্রতিটি রুমের ন্যাচারাল আলো বাতাসের সুব্যবস্থা আমরা রেখেছি। জি, সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসছি কাঙ্ক্ষিত সেই ফ্লোর প্ল্যানের মধ্যে। খুবই চমৎকারভাবে আমরা 1280 স্কোয়ার ফিটের জায়গার মধ্যে করেছি। এই বাড়িতে যে টেরেসটা থাকবে, ওপেন বারান্দা থাকবে অথবা টেরেস থাকবে, সেখানে আমরা দুটি দিক থেকে উঠব, দুই পাশ থেকে। 18 ফিট 8 বাই 5 ফিট 5-এর একটা টেরেস থাকবে। দেন আমরা স্টেয়ার দিয়ে আমরা টেরেস থেকে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করলে 15 ফিট বাই 12 ফিট একটি ড্রয়িং রুম পাবো। বাম পাশে একটা বেডরুম পাবো 12 ফিট বাই 12 ফিট। এই যে আপনারা এই যে লাইনটা দেখতেছেন, এটা হচ্ছে উপরে যে ডিজাইন আমরা করেছি সেই উপরের ডিজাইনের লাইন, যেটা আমরা আমাদের ক্লায়েন্টদেরকে ওয়ার্কিং ড্রয়িংয়ে দিয়ে দিয়েছি। ভিতরে প্রবেশ করার পরে এখানে একটা ডাইনিং স্পেস পাবো 12 ফিট 5 বাই 12 ফিট। পাশে হচ্ছে কিচেন রুম 6 ফিট বাই 12 ফিট। এই যে 12 ফিট কিচেন রুম রেখেছি এখানে, এখানে একটা টয়লেট ছিল মূলত। তো ক্লায়েন্টের চিন্তা ভাবনা হচ্ছে টয়লেট ওনার বাহিরে আছে, যেহেতু উনি ঘরের ভিতরে করবেন না, সেই কারণে আমরা এখান থেকে টয়লেটটাকে রিমুভ করে দিই। আপনি চাইলে এখানে একটা টয়লেট এড করতে পারবেন, এখানে একটা টয়লেট এড করতে পারবেন, যেহেতু আমরা সিঁড়িটাকে 4 ফিট করে করেছি। ডাইনিং স্পেসটা 12 ফিট 5 বাই 12 ফিটের পিছনে দুটি বেডরুম রেখেছি 14 ফিট বাই 12 ফিট, 14 ফিট বাই 12 ফিট, একটা বেলকনি 3 ফিট বাই 10 ফিটের। চমৎকার ডিজাইনটা। মূল বাড়িতে আমাদের 29 ফিট বাই 37 ফিট জায়গায় পড়েছে মূল বাড়ির মধ্যে। বাকিটা হয়েছে আমাদের যে ট্যারেস থাকবে, ব্যালকনি থাকবে, এর মধ্যে আর কি আনুষঙ্গিকভাবে সব কিছু মিলিয়ে 1280 স্কোয়ার ফিট। এই বাড়িটার হচ্ছে, এটা হচ্ছে ফ্লোর প্ল্যান। কিন্তু আপনারা একটি বাড়ি করতে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে structural design, architectural drawing, electrical, plumbing, 3D, খরচের হিসাব সব কিছু যদি স্বয়ং সম্পূর্ণভাবে বই আকার আপনার কাছে থাকে, আপনি তাহলে সেই ডিজাইনটা মিস্ত্রি দেখে দেখে কাজ করবে। তাহলে আপনার আর অন্য কোনো অপচয় হবে না, বহুলাংশে খরচ থেকে আপনি রোধ পাবেন ইনশাল্লাহ। আপনি চাইলে মডার্ন House ডিজাইনের কাছ থেকে কাজটি করে নিতে পারেন। আপনার জায়গার আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা চেষ্টা করবো আপনাকে সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইন উপহার দিতে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটি 2D plan আপনাদের কাছে দেখিয়েছি। চলুন আমরা দেখি বাড়িটি করতে কত টাকা যাবে। আমরা মাসুদ রানা সাহেবের জন্য যে বাড়িটি করেছি 1280 স্কোয়ার ফিটের জায়গার মধ্যে 24শে জুন 2025 ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। দোতলা ফাউন্ডেশনের একতলার হিসাব দেখাবো আপনাদের কাছে। কলাম পর্যন্ত এই বাড়িটি কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ 4,83,483 টাকা খরচ পড়বে। যেখানে সিমেন্ট যাবে 189 ব্যাগ, সাদা বালু যাবে 187 ঘনফুট, লাল বালু বা সিলেট বালু বা সিলেকশন বালু যাবে 235 ঘনফুট, রড যাবে 2406 কেজি, ইট যাবে 11,112 পিস। এটা হচ্ছে কলাম পর্যন্ত। ছাদ এবং বিম কমপ্লিট করতে খরচ পড়বে 4,40,414 টাকা। যেখানে সিমেন্ট যাবে 170 ব্যাগ, সাদা বালু যাবে 127 ঘনফুট, লাল বালু 225 ঘনফুট, রড যাবে 3881 কেজি, ইট যাবে 8633 পিস। পুরো ডালাই গাঁথনি প্লাস্টার সহ খরচ হবে 3,67,615 টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে ডুপ্লেক্স এই বাড়িটির একতলা কমপ্লিট করতে খরচ পড়বে 12,86,543 টাকা। প্রিয় বন্ধুরা, ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়বে আরও 9,62,756 টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন এই বাড়িটি একতলা কমপ্লিট করতে মাসুদ রানা সাহেবের খরচ পড়বে 22,49,298 টাকা। এটা হচ্ছে একদম পিওর অথেন্টিক। যদি আপনি অপচয় রোধ করেন, যদি আপনি প্রপার ওয়েতে মালামালগুলো পারচেস করতে পারেন, আলহামদুলিল্লাহ আমাদের ডিসিপ্লিন মেনটেন করে কাজটি করতে পারেন, তাহলে আপনি এই টাকার মধ্যে করতে পারবেন। আশা করি আপনাদের উক্ত প্রজেক্টটি ভালো লেগেছে। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ছোট্ট রিকোয়েস্ট, যারা মডার্ন House ডিজাইনে প্রথম আসছেন সাবস্ক্রাইব, ফলো দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন, আর কমেন্ট বক্সে আপনার জায়গার পরিমাপ উল্লেখ করলে সেই অনুযায়ী আমরা ডিজাইন করে দেবো। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।